এখন আমরা যদি এসে আপনাদেরকে আপনাদের আমানতটা ফিরিয়ে না দিতে পারি, কোরআনের দুটো কথা যদি আপনাদেরকে না বলতে পারি, সত্যি কথা বলছি, কার কি মনে হয় আমি জানি না, তবে আমার খুব কষ্ট হয় যে মানুষের কাছে দুটো কথা বলতে পারলাম না, আল্লাহ যে কোরআনটা আমার কাছে দিয়েছে আমি মানুষের কাছে কিছু দিতে পারলাম না। কারণ কিয়ামতে আমাকে পাকড়াও করা হবে আর বলা হবে মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। জবানে যেটা এসেছিল সেটা বলেছিস, আমি আল্লাহ কোরআন বলতে বলেছিলাম, কোরআন বললি না কেন? সেদিনকে আপনাকে তো পাকড়াও পরে করবে, কিন্তু আগে আমাকে করবে। এজন্য আপনাদেরকে একটা কথা বলে যাই, কোরআন শুনবেন, আলেম দাওয়াত করবেন তো কোরআন ওয়ালা আলেম দাওয়াত করবেন। ওই গজল শিল্পী দাওয়াত করে নারী পুরুষে এক জায়গায় মেলামেশা করে ওতে কোনো লাভ নাই, জাহান্নামের কারখানা ছাড়া অন্য কিচ্ছু হবে না। কি নারী পুরুষে মিলে এক জায়গাতে উলঙ্গ অবস্থাতে মেয়েদেরকে নিয়ে এখানে এসে যে গজল বলাচ্ছে, আর ওরা বসে বসে কি আনন্দ, সুবহানাল্লাহ, বিশাল গজল হচ্ছে। তুমি গজলের কি বোঝো বেটা? গজল কাকে বলে তুমি জানো? ওগুলো গজল হচ্ছে, এগুলো তো গজল নামে গজব হচ্ছে বর্তমান সময়। এমন গানের নকল গজল শুরু করেছে, ফেরেশতা চিন্তা করছে আল্লাহ নেকি মুখ বস্তা ভর্তি করে দেবো না মুখ বন্ধ করে দেবো। আমার আল্লাহওয়ালা বন্ধু, কোরআন শোনেন, আপনার জন্য কাজে লাগবে। একটা আয়াত, একটা অক্ষর যদি আপনি শোনেন, একটা অক্ষরের বিনিময় আল্লাহ পাক বলেন দশটা করে নেকি তোমার আমলনামাতে দিয়ে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। কটা অক্ষর? একটা অক্ষর। তাহলে আমি এখানে বসে আজকে কটা আয়াত পড়েছি আপনার হিসাব আছে? নাই। আমার নিজেরও হিসাব নাই, আপনারও হিসাব নাই। তাহলে এক একটা অক্ষরে যদি দশটা করে হয়, আমি তো এখানে যদি কুড়িটা আয়াত পড়ি, কুড়িটা আয়াতে যদি কুড়িটা করে অক্ষর থাকে, একবার চিন্তা করেন আমাদের আমলনামাতে কতটা সওয়াব এলো। কিন্তু যদি কোরআন ছেড়ে দিয়ে আমি কোনো ঘটনা বলতাম, কোরআন ছেড়ে দিয়ে যদি আমি কোনো গল্প বলতাম, তো গল্প এমন বলে দেবো আপনার চোখে পানি চলে আসবে। শালা বাঘ আর ছাগলের গল্প বলবো, আপনাকে কাঁদতে হবে এখানটায়। কিন্তু আমি চাই না, আমি চাই মানুষকে কোরআন শোনাই। আল্লাহ পাকের কাছে দোয়া করি, আপনাদের দোয়াতে আল্লাহ পাক রব্বাল আলামিন যেন মৌত পর্যন্ত কোরআনের কথা মানুষের সামনে বলার সুযোগ করে দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমার আল্লাহওয়ালা বন্ধুরা, আপনারা জানেন আপনারা জানেন আমার আগে সাদ্দাম ভাই কালেকশন করেছে মাদ্রাসার জন্য। আমি হতভাগা, এই কজনা আছে আর বেশি এ করবো না, আপনাদের নিজেদের ইচ্ছে মতো এই কজনা আছে সকলের কাছ থেকে একটা করে হাজার টাকা নেবো আপনাদের মসজিদের জন্য। যদি আপনাদের কোরআন মোহাব্বত, কোরআন ভালোবাসেন, আপনারা আল্লাহ রসুলকে ভালোবাসেন, তাহলে ইনশাআল্লাহ একটা করে হাজার টাকা আপনাদের কাছে হাত পাচ্ছে, বলেন কোরআনের মোহাব্বতে।
প্রথম ব্যক্তি একজন বলেন ইনশাআল্লাহ। দেখি আজকের তিরিশটা পারা, একটা একটা পারা এক হাজার টাকা করে বিক্রি করা হবে আপনাদের কাছে। একটা করে আয়াত পারা আপনি নিজের কাছে রেখে দেন ইনশাআল্লাহ, নিজের নামে যদি করে রাখতে পারেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকরাউল কুরআনা ফাইন্নাহু শাফিউন ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন কোরআন তার দোস্তের জন্য, তার বন্ধুর জন্য আল্লাহ পাকের কাছে সুপারিশ করবে আর বলবে, রব্বানা আমার বন্ধুকে ছেড়ে আমি কোরআন মাকামে যেতে পারবো না, আল্লাহ তুমি আমার বন্ধুকে জান্নাতুল ফিরদাউসে আগে দাও, তারপরে আমি জান্নাতে যাব। বলেন প্রথম ব্যক্তি একটা পারা এক হাজার টাকা। দেখি ইনশাআল্লাহ আল্লাহর বান্দা আছে কোরআন ভালোবাসে কে কে দেখি বলেন। আলহামদুলিল্লাহ, নাম লেখেন, হবে ইনশাআল্লাহ। খাস করে দোয়া করব। ওই তো এটাই তো খাতা নাকি? ও কলম আমার কাছেও নাই। কলম নেই? বলেন ভাই, খাস করে দোয়া করবো আজকে। কি এরাদুল, আলহামদুলিল্লাহ। আমার এরাদুল ভাই তিনি বললেন আমি এক হাজার টাকা প্রথম নাম দিয়ে একটা পারা নিজের নামে করে রাখলাম। আল্লাহ আমার ভাইকে কবুল করেন, সকলে বলেন আমিন। দ্বিতীয় নাম্বার খাস করে দেওয়া হবে। দু নাম্বারে এক হাজার টাকা।
উম্মতে মুহাম্মাদি নর নারীর গুনাহ খাতাকে তুমি মাফ করে দাও ও দয়ার মালিক। আয় আল্লাহ, আজকের আমাদের অনুষ্ঠানটাকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, ঈদের পরে তো মাবুদ গো, যখন তামাম পৃথিবীর অনেক মানুষ আয় আল্লাহ কত আনন্দ ফুর্তি করে, আল্লাহ কত ঘুরে ঘুরে বেড়ায়, মাবুদ গো মেঘের বাণী করে আল্লাহ আমরা তোমার হতভাগা বান্দা। আয় আল্লাহ, ঈদ উপলক্ষ করে কোরআনের মাহফিল কায়েম করেছি। আল্লাহ রব্বুল আলামিন মেঘের বাণী করে আল্লাহ আজকের এই অনুষ্ঠানটাকে কবুল করে নাও। আয় আল্লাহ, রাজি খুশি হয়ে যতটুকু সওয়াব এনায়েত করে থাকো তার সওয়াবটুকু সোনার মদিনায় বিশ্ব নবীর রওজা মুবারকে পৌঁছে দাও। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত ঈমানওয়ালা বান্দা বান্দি বিদায় নিয়েছেন সকলের আরওয়াহে সওয়াব পৌঁছে দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি মাবুদ গো, মেহেরবানি করে আল্লাহ আমাদের অনেকের জন্মদাতা পিতা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আয় আল্লাহ, অনেকের গর্ভধারিণী মা, আয় আল্লাহ জনম দুঃখিনী মা দুনিয়া থেকে বিদায় নিয়ে গহীন কবরবাসী হয়ে গেছে গো আল্লাহ। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ তামাম সওয়াবটুকু আব্বা মায়ের রূহ মুবারকে পৌঁছে দাও। আয় আল্লাহ, সওয়াবের ওসিলা করে তাদের কবরগুলোকে তুমি নূর আলা নূর দিয়ে আলোকিত করে দাও। আয় আল্লাহ, আমাদের দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, ভাই বোন, আত্মীয় স্বজন, মাই মুরব্বী যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আল্লাহ তাদের সকলের আরওয়াহে সওয়াবটুকু পৌঁছে দাও। ও দয়ার মালিক, আয় আল্লাহ সন্ধ্যা থেকে আমরা আয় আল্লাহ আমার ভাইয়েরা অনেক কষ্ট করে এখানে বসে আছেন গো মাবুদ রব্বুল আলামিন আল্লাহ কোরআন শোনার মহব্বতে, কোরআনের ভালোবাসায় আয় আল্লাহ তোমার প্রেমে, আয় আল্লাহ তোমার প্রেমে, তোমার রাসূলের ভালোবাসায় মাবুদ গো আয় আল্লাহ এখানে যারা বসে আছেন আল্লাহ, আয় আল্লাহ আমার মায়েরা বসে আছেন আল্লাহ তুমি তাদের সকলকে কবুল করে নাও। আয় আল্লাহ যে যা যেখান থেকে বিদায় নিয়েছে আল্লাহ তাদের সকলের আরওয়াহে সওয়াব পৌঁছে দাও, কবরগুলো রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দাও, জান্নাতি হাওয়া জান্নাতি মেওয়া তাদের সকলের কবরে তুমি প্রবাহিত করে দাও। আয় আল্লাহ আরামের বিছানাতে ঘুম পাড়িয়ে দাও, এমন ভাবে ঘুম পাড়িয়ে দাও কিয়ামত পর্যন্ত কোনো আযাবের খবর বুঝতে না পারে আল্লাহ। ও দয়ার মালিক আয় আল্লাহ আমাদের jalsa কমিটিকে তুমি কবুল করে নাও, আয় আল্লাহ মসজিদ কমিটিকে কবুল করে নাও, মহল্লাবাসীকে তুমি কবুল করে নাও, আয় আল্লাহ আমার মায়েদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ আমার মায়েরা ও ভালোবেসে আল্লাহ নিজেদের অর্থগুলো নিয়ে আল্লাহ jalsa করার জন্য আল্লাহ উপার্জন, আয় আল্লাহ উপার্জন করা টাকাগুলো হেল্প করেছে, jalsa করতে সাহায্য করেছে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ আমার মায়েদের দানগুলোকে কবুল করে নাও। আল্লাহ আমার যে সমস্ত ভাইয়েরা বাইরে আছে আল্লাহ এই ঈদের খুশির সময় গো মাবুদ পিতার সঙ্গে দেখা নাই, মায়ের সাথে দেখা নাই, গ্রামবাসীর সাথে দেখা নাই, কারোর সাথে কোনো খবর নাই। আয় আল্লাহ নিজে এখানে উপস্থিত নাই, আয় আল্লাহ কোরআনের মাহফিল কায়েম করার জন্য বিদেশ থেকে টাকা পাঠিয়ে দিয়েছে আল্লাহ রব্বুল আলামিন আমার ভাইদেরকে তুমি কবুল করে নাও, তাদের জানে মালে বরকত দান করো, তাদের রুজি রোজগারে বরকত দান করো আল্লাহ, তাদের হায়াত কিসমতে দারাজ করে দাও আয় আল্লাহ অনেক অর্থ উপার্জন করার তৌফিক নসিব করে দাও। আয় রব্বুল আলামিন আল্লাহ আমাদের একে অপরের মধ্যে অডেল মিল মহব্বত পয়দা করে দাও। রব্বুল আলামিন আল্লাহ কোরআনের উপরে জীবন যাপন করার তৌফিক নসিব করে দাও, রাসূলের সুন্নাহগুলো মেনে জীবন যাপন করার তৌফিক নসিব করে দাও, রাসূলের কথার উপরে আমাদের সকলকে আমল করার তৌফিক দাও। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথের প্রতীক তুমি আমাদেরকে বানিয়ে দাও রব্বুল আলামিন আল্লাহ। আয় আল্লাহ আমি হতভাগা, আয় আল্লাহ সকলকে নিয়ে হাত তুলেছি গো মাবুদ। আয় আল্লাহ যাকে তুমি ভালোবাসো তার ওসিলা করে, খাস করে সরকারে দু আলাম নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদকায়ে তুফাইল দোয়াটা কবুল ও মঞ্জুর করে নাও রব্বুল আলামিন আল্লাহ শেষে দুটো দোয়া চাই। আয় আল্লাহ আমাদের দিদারে কাবা দিদারে মদিনা না করিয়ে মউত দিও না গো আল্লাহ। মউতের আগে আগে আল্লাহ তোমার হাবিবের চাঁদ মুখখানা জীবনে একটা বার স্বপ্নে দিদার করার তৌফিক নসিব করে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. মৌতের সময় আমাদের জবান থেকে পড়িয়ে নিও কালমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। আর ভাই কেউ এমনি যাবেন না, কমিটি অনেক কষ্ট করে আপনাদের জন্য খাবারের ব্যবস্থা করেছেন।